গত বছর শীতকালেতে কিছুই করতে পারিনি, কিন্তু এবার আমি জেদ ধরে নিয়েছিলাম বেটে জাতের বিনস করেই ছাড়বো। টিস্যু পেপারের ম্যাজিক কাজে লাগিয়ে চারা তো তৈরি করলাম, কিন্তু সেই চারাগুলোর জন্য অপেক্ষা করছিল এক ভয়ঙ্কর যুদ্ধ। এই দেখো, গাছে এখন আবার ছোট ছোট কচি কচি কড়াই ধরেছে, কিন্তু আমি জানি না শেষ পর্যন্ত কতটুকু ফসল আমি তুলতে পারবো, কারণ এই ফসল শুধু আমার নয়, একদল ইঁদুরেরও টার্গেট। প্রথমে সবই ঠিক ছিল। এবছর দেরি পর্যন্ত প্রচুর বর্ষার কারণে প্লাস্টিক গ্লাসেতে চারাগুলোকে তৈরি করে নিয়েছিলাম, আর চারাগুলো শক্তপোক্ত হচ্ছিল, কিন্তু এক রাতে বড় একটা গেছো ইঁদুর এসে বেশ কয়েকটা চারাকে নষ্ট করে দিল। মন ভেঙেছিল আমার, তবে হাল আমি ছাড়িনি। ইঁদুরটাকে তাড়ানো হলো, আর তাড়ানোর পর গাছগুলো কিন্তু আরও সুন্দরভাবে বেড়ে উঠতে শুরু করলো। তাদের দেখে একটাই কথা মনে হচ্ছিল, যেন তারা যেরকমভাবেই হোক না কেন সে ক্ষতিপূরণ পূরণ করবেই। কিন্তু বিপদ পিছু ছাড়ল না। আবার সেই ইঁদুরগুলো রাতের অন্ধকারে এসে গাছের সব কচি কড়াই খেয়ে নষ্ট করে দিচ্ছিল। এই অবস্থায় আমার হাতে ফসল প্রায় কিছুই আসছিল না। শেষে যেটা কোনোভাবেই করতে চাইছিলাম না সেটাই করতে হলো। কী বা করতাম আমি, এছাড়া যে আমার হাতের কোনো রাস্তা ছিল না। ইঁদুরে যে ক্ষতি করেছে সেই ক্ষতি পূরণের জন্য গাছের গোড়ায় নতুন করে খাবার দেওয়া শুরু করলাম। নতুন করে দিলাম গাছের গোড়ায় মাটি, সাথে কিচেন কম্পোস্ট সার, সঙ্গে প্রতি সপ্তাহে সর্ষের তরল সার, আর সপ্তাহে একবার করে নিয়মিত জৈব কীটনাশক ও জৈব ছত্রাকনাশক ব্যবহার করে গেছি। নতুন করে গাছেতে আবার ফুল ধরেছে, আবার গাছেতে নতুন করে কচি কচি ফলও ধরেছে। এখন শুধু সময়ের অপেক্ষা। লড়াই কিন্তু এখনও চলছে। ফলন একবার তুলেছি, আর সেটাই সবথেকে বড় আমার জয়। দেখো গাছের কচি কড়াইগুলো কিন্তু কতটা বড় হয়ে গেছে। জানি না শেষ পর্যন্ত কতটুকু ফলন পাবো, কিন্তু একজন কৃষকের আশা কখনো মরে যায় না। এই লড়াইটা শুধু আমার নয়, এই লড়াইটা সমস্ত ছাদ চাষির। আপনাদের বাগানেতেও কি কখনো এরকম ইঁদুরের আক্রমণ হয়েছে? তাহলে তার মোকাবিলা কিভাবে করলেন অবশ্যই কমেন্ট করে জানান। আজকের গল্পটা এখানেই শেষ করব। দেখা হবে আবার নতুন কোনো গাছের নতুন কোনো গল্প নিয়ে। যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে মোটেও ভুলো না। আজকের মতন আসি, বাই।